ঢাকা ইউনিভার্সিটির নিযুক্ত নতুন উপাচার্য তাকে উদ্দেশ্য করে এবং তাকে জামায়াত জামায়াতের লোক তকমা দিয়ে একজন একটি পোস্ট দিয়েছে আমি অনুরোধ করব। যারা জামায়াত শিবিরের সদস্য বা জামায়াত শিবির বিরোধী অবশ্যই অবশ্যই আমার কথাটুকু একটু মনোযোগ দিয়ে শুনবেন যে ভাই পোস্ট দিয়েছেন তার পোস্ট হচ্ছে এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য জামায়াতের লোক মানে জামায়াত শিবির এটা নিশ্চিত এজন্য যেসব অথেন্টিক তথ্য সাংবাদিকদের কাছ থেকে আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি তা হলো ওনার বাড়ি চট্টগ্রামে লোহাগড়ায় ব্র্যাকেটে আর লোহাগড়ার সব মানুষ জামায়াত করে আমার প্রশ্ন এখানে দোষের কি দ্বিতীয় তথ্য ওনার মুখে চাপ দাঁড়ি মানে জামাতের লোকেরও চাপ দাঁড়িয়ে থাকে এটা বুঝাতে চেয়েছেন এখানে দোষের কি এটা তো নবীর সুন্নাথ তিন নম্বর ওনার কপালে একটা দাগ আছে ব্র্যাকেটে সম্ভবত নামাজের মানে নামাজি ব্যক্তি জামায়াত করেন এখানে দোষের কি বুঝলাম উনি এটা জামায়াতের লোকের একজন লক্ষণ বাট এটা দোষের কিছু না চার নাম্বার ওনার নাম নিয়াজ আহমেদ খান আর এই নাম সাধারণত পাকিস্তানে বেশি রাখা হয় মানে এটা ধরো বুঝাতে চেয়েছেন যে নামটা পাকিস্তানের মানুষের নামের সাথে মিল মানি এটাও জামায়াতপন্থী বাট একটা নাম এত সুন্দর একটা নাম যদি পাকিস্তান বা কোনো রাষ্ট্রের সাথে মিলে যায় এখানে কোনো দোষের কিছু আছে নাই পাঁচ নম্বর ছাত্র জীবনে উনি খুব মেধাবী ছেলে ইন ব্রাকেট আর মেধাবীরা সাধারণত শিবির করে থাকে দোষের কি মানে একজন মেধাবী শিবির করে থাকে এখানে দোষের কি শিবির করা আমি এটা ব্যাখ্যা বিস্তারিত যাব না আমি কেন বলছি যে শিবির করলেই যে দোষ হবে সেটার উত্তর আমি পরে দেব এটাকে আমি দোষ বলবো না আচ্ছা ছয় নম্বর উনি ডেভেলপমেন্ট স্টাডিজের শিক্ষক আর ডেভেলপমেন্ট স্ট্রাডিজের ছাত্র শিক্ষক অনেকে জামাত শিবির করে তো দোষের কি ডেভেলপমেন্ট স্টাডিজের কেউ যদি আমলিগ বিএনপি করতে পারে ছাত্র দল ছাত্রলীগ করতে পারে জামা শিবির করলে কি সে খারাপ হয়ে যাবে আচ্ছা সাত নম্বর উনি ছাত্রদের কাছে অনেকটা অপরিচিত তাতে কি এটি কি কোন দোষ আট নম্বর বামরা ওনার প্রচন্ড বিরোধিতা করে তাতে কি সেটা কি কোনো দোষ হতে পারে নয় নাম্বার ওনার সিবি পৃষ্ঠার আর জামায়াতের লোক ছাড়া কারো সিবি এরকম হতে পারে না তো এরকম আরো অনেক তথ্য আছে এখন আমার প্রশ্ন আপনাদের সবার কাছে এই যে ঢাকা ইউনিভার্সিটির নব্য নিযুক্ত উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খান তাকে নিয়ে যে তথ্যগুলো দিয়ে বলল উনি জামায়াত শিবিরের লোক আমার প্রশ্ন হচ্ছে যে ততমা দিয়ে ওনাকে জামায়াত শিবির বানাচ্ছেন এর কোন জিনিসটা খারাপ মানে একটা মানুষ নামাজ পড়ে কপালে দাগ জামাতের লোকে এটা আছে তারও আছে তাই মানে তার মানে সে খারাপ হয়ে গেল বা জামাত আমার প্রশ্ন হচ্ছে এই যে গণহারে আমরা জামায়াতকে খারাপ বলি শিবিরকে খারাপ বলি এইটার থেকে আমাদের বের হয়ে আসা উচিত আপনি একটা ভালো গুণ বলছেন একটা মানুষকে শিবির জামাত বলছেন আবার ভালো গুণও বলছেন তার এর দ্বারা কি আপনি তাকে খারাপ বানাচ্ছেন না আপনি নিজে খারাপ হচ্ছেন আপনি এখানে প্রফেসর নিয়াজ আহমেদ নিয়ে এই যে জামাত শিবির তকমা দিয়ে তার যে বিষয়গুলো বললেন নেগেটিভলি আমি তো মনে করি এই গুণাবলী আমার থাকলে আমি ভাগ্যবান হতাম এবং সত্যি কথা আমার তো এখন এই গুণাবলী দেখে জানতে ইচ্ছা করে আচ্ছা জামাত শিবির হওয়ার কি কী শর্ত দরকার যদি এরকমই শর্ত হয় আমিও তো জামাত শিবির করতে চাই আমাকে জামাতের লোক কেউ কি দাওয়াত দিতে পারেন আমি তো এখনও দাওয়াত পেলাম না আমার তো মনে হয় এরকম এটা তো গর্বের বিষয় মনে করি একটা মানুষ নামাজ পড়ে একটা মানুষ কপালে দাগ হয়ে গিয়েছে তিনি ডিসিপ্লিন মেনটেন করে চলেন তিনি পড়াশোনা করেন তার ছত্রিশ ফিটা সিবি আছে তিনি যত যা যা এখন উল্লেখ করলেন সবগুলো ভালো গুণ এই যে আমাদের বাংলাদেশে একটা প্রবণতা জামাত শব্দটাকে গালি বানাচ্ছি শিবির শব্দটাকে গালি বানাচ্ছি এটা খুব খারাপ একটা জিনিস অথচ যে ব্যক্তিগুলা এই গালি দেয় তাদের পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই জামাত শিবির আছে তাদের সামনে যে কি কেউ আমরা বলতে পারি আপনি জামাত শিবির আপনি খারাপ পারি না কিন্তু কেন তাহলে আমরা জামাত শিবির গালিতে দি জানেন কারণ আমি এই গালিটা দিয়ে আমি আমাকে ক্যারেক্টারাইজ করতে চাই চাচ্ছি ভিন্নভাবে মানে আমি বুঝাতে চাচ্ছি আমাকে যে আমি একটা বিরাট জামাত শিবিরকে গালি দিলে আমি দেশপ্রেমিক হয়ে যাব জামাত শিবিরকে আমি এটা করলে আমি এটাই হয়ে যাব আমরা তার মানে কি একটা দলকে বা একটা সংগঠনকে বা একটা সংগঠন বা দলের মানুষকে গালি দিয়ে আমি আসলে নিজে কিছু একটা জাহির করতে চাই ভাই এগুলো বন্ধ করেন এই যে মানুষকে আজে বাজে তকমা দেওয়া এটা খুব খারাপ একটা অভ্যাস খামাখা করে এই জামাত জামাতের আমির যে যে বক্তব্যটা দিলেন আপনাদের সব দলের মধ্যে কথা জামাতের আমির তো খুব সুন্দর একটা বক্তব্য দিলেন তিনি কি বলছেন যে হিংসা বিভেদ ভুলে যান কোনো মানুষের খারাপ অবস্থায় তাকে দেখে হাসি ঠাট্টা করবেন না কোন মানুষ বিরোধী মতে হতে পারে মৃত্যুবরণ করছে তাই তাকে নিয়ে ঠাট্টা করবেন না বিদ্রুপ করবেন না কারণ এতে আল্লাহ আপনার প্রতি লানত দিতে পারেন এ তো ভালো এই ভালো ভালো কথাগুলো যে হিংসার বিরুদ্ধে বিরোধিতার বিরুদ্ধে আপনার যে কলহ বিবাদের বিরুদ্ধে যে বক্তব্যের জামাতের আবিরই দিল অন্য কোনো দলের নেতা তেরিয়ে দিল না তা আমরা ভাল আমরা এমন বিরোধিতা কেন করতেছি যে ভালো করলেও তাকে আমরা খারাপ বলতেছি এটা তো বিরোধিতা হইল না এটা হচ্ছে সত্যিকার অর্থে হিংসুটে জঘন্য মনোভাব অসুস্থ মনোভাব বিকৃত চিন্তা চেতনার মানুষ আমরা আমরা দিন দিন সাইকোপ্যাথ হয়ে যাচ্ছি রাজনীতির নামে আমরা বিরোধিতা করতে যে আমরা সাইকোপ্যাথ হয়ে যাচ্ছি এখান থেকে বের হয়ে আসা উচিত এবং একটা মানুষ কত জঘন্য হয়ে গিয়েছে আমরা একটা মানুষকে কোনো দোষ ত্রুটি পাচ্ছি না তখন জামাত শিবির গড়ে দিচ্ছি তো জামাত শিবির করে তো কি হয়েছে তাতে জামা শিবির ছেলেদের মধ্যে যে গুণাবলী আছে তা আপনার মধ্যে আছে জামাতের কোনো লোক কি চুরি করে শিবিরের কোনো ছেলে কি চুরি করে এই যে জামাত জামাতের যে দুজন লোক মন্ত্রী ছিল তাদের নামে চুরির রেকর্ড আপনি খুঁজে বের করতে পারছে নাই তাহলে একটা মানুষকে আপনি করাপ্টেড প্রমাণ করতে পারতেছেন না প্রমাণ করতে ওমেনাইজার পারতেছেন না তাকে ড্রাঙ্ক মত খায় না তিনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করেন না তিনি ঘুষ খান না তারপরে আপনি জামাতকে গালি দিয়ে যাচ্ছেন শিবিরকে গালি দিয়ে যাচ্ছেন কেন আপনি নিজেও জানেন আপনি কেন তাকে গালি দিচ্ছেন এই জামাত শিবির বিরোধিতা করতে যে আমরা অন্ধ হয়ে যাচ্ছি এটা আসলে একটা অসুস্থতা এইগুলো খুব খারাপ একটা জিনিস এবং আল্লাহর গজব আল্লাহর নানত নাজির হবে এদের প্রতি যারা এই যে এই জিনিসগুলো করে বেড়াচ্ছে নিরপেক্ষ বিচার থেকে আপনারা কাজ করেন কেন বিরোধিতার জন্য বিরোধিতা করেন ঘিনার জন্য কেন ঘৃণা করেন এটা ঠিক না এগুলো থেকে বের হয়ে আসেন সুস্থ রাজনীতি করেন গঠনমূলক সমালোচনা করেন ডেস্ট্রাকটিভ ধ্বংসাত্মক সমালোচনা করেন না নিন্দা করার জন্য নিন্দা করেন না বিরোধিতা করার জন্য বিরোধিতা করেন না ফ্যাক্ট ফাইন্ডিং করেন যাকে যে কারণে দোষ দিচ্ছেন আগে জানেন তিনি কি দোষ করছেন আপনার পারলেই বলছে প্রফেসর কলিমুল্লার মতো মানুষ তাকে নিয়ে কথা বলেন না কেন এর তো দুনিয়ার দোষ আছে সেটা খুঁজে বের করেন না কেন আমাদের সমাজে মোনাফিক গণ্ড যারা আছে কি নিয়ে কথা বলতেছেন না যে মানুষগুলো দুমুখ শয়তান তাদের নিয়ে কথা বলতেছেন না যে মানুষগুলো করাপ্টেড ওমেনাইজার ঘুষ খাচ্ছে খুনের সাথে গুমের সাথে জড়িত যে মানুষগুলো মুহূর্ত মধ্যে পোল্ট্রি করছে যারা হিপোক্র্যাট মোনাফেক তাদের না কথা বলতেছেন আপনারা কাদের কিনা কথা বলে ওই জামাত শিবির তকমা পেয়ে গিয়েছেন আরে ভাই সমাজে আমাদের সমাজে যত কুখ্যাত জানোয়ার আছে তার চেয়ে জামাত শিবির অনেক ভালো একবার তুলনা করেন সবচেয়ে বড় কথা যে ব্যক্তি পাঁচবার আল্লাহর নাম স্মরণ করে পাঁচবার সে পাঁচ নামাজ পড়ে যে মানুষ সে যে কোনো মানুষের চেয়ে উত্তম আমি মনে করি অন্তত পক্ষে আমার বাবাই কথা বলতো যে মানুষ পাঁচোক্ত নামাজ পড়ে অত দিনে পাঁচবার আল্লাহ নাম স্মরণ করে সে যে কোনো চেয়ে উত্তম সে যত বড় মানব ধর্ম পালন করুক যত বড় উত্তম মানুষ হোক এই যে গণহারে জামাত শিবির জামাত শিবির তকমা দিচ্ছেন ফজলাম এগুলো অনেক মুক্তিযোদ্ধা আছে তারা জামাত ছিবির সাথে জড়িত এখন সেই লোককে আপনারা গালি দিচ্ছেন এই লোক যে মুক্তিযোদ্ধা ছিল সেটা এখন সে নাই হয়ে গেল অনেক ভালো ভালো শিক্ষক ধার্মিক কামের লোকজন তারা জামাত করে কারণ জামাত শিবির করতে মানে সে খারাপ হয়ে গেল এই যে আজে বাজে আমরা তকমা দিচ্ছি ক্যামত দিবসে ভয়াবহ সাজা হবে ভাই যারা এগুলো করতেছেন না কেমত দিবসে তালা তাকে হাসরের ময়দানে দাঁড় করায় রাখবেন যতক্ষণ পর্যন্ত যেই ব্যক্তি কিনে আপনি আজে বাজে কুচ্ছা রটনা করছেন ওই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত আপনার হাসর ময়দানে দাঁড়ায় থাকবে সমস্ত গুণাত থেকে মাপ পেলেও এখান থেকে মাপ না আমি যদি ভুল বলে থাকি অনেক কামেল হুজুর আছে তারা আমাকে সংশোধন করতে পারেন এই হাদিসটা আমি নিজে পড়েছি এটা সোনা হাদিস না আমার আপনাদেরকে হাসরে ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিগুলো আপনাদেরকে তাদের ক্ষমা না করবে যাদেরকে নিয়ে আপনি কুচ্ছা রটনা করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন যাদেরকে নিয়ে আপনি যে জামাত শিবির জামাত শিবির বলে জুলুম করছেন সত্যি ওই দিন দাঁড়ায় থাকতে হবে কাকে খুশি করার জন্য এগুলা বলেন এই যে ঘাদানিক সারিয়ার কবির কই আজকে কোথায় আছেন এই মুরগি কবির এখন কোথায় সে এইসব জুলুম করে এই ফেরাউন নমরুদের মধ্যে কাজ করে বেশি দিন সমাজে টিকতে পারবে না সবাই ভালো থাকবেন সালামুক